গ্রামের মানুষেরা অনেকেই এই সিজনে সকাল সকাল ঘুম থেকে উঠে গাছ পাকা কাঁঠাল, মুড়ি কিংবা জাউভাত খেতে অনেক পছন্দ করেন। আমাদের বাড়িতেও সবাই সকাল সকাল এই খাবারটা খেতে অনেক পছন্দ করেন। আজ সকাল সকালই হাঁটতে হাঁটতে তোমাদের ভাইয়া আর আমি কাঁঠাল গাছে চলে আসলাম কাঁঠাল পেকেছে কিনা দেখার জন্য। আর এই কাঁঠাল গাছটা হচ্ছে বৈশাখী কাঁঠাল। বৈশাখ মাস থেকেই এই গাছে কাঁঠাল পাকা শুরু করে। গাছের সবগুলো কাঁঠাল টুকতে টুকতে দেখলাম যে একটা কাঁঠাল পেকে গেছে। এখন তোমাদের ভাইয়া আর আমি কাঁঠালটা পেরে নিলাম। কাঁঠাল খেতে আমার কাছে যতটা ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে কাঁঠালের মিষ্টি সুঘ্রাণ। কাঁঠালের সুঘ্রাণে চারপাশটা মৌ মৌ করছিল। কাঁঠাল আমাদের জাতীয় ফল, তাই ভাবলাম জাতীয় ফল আর জাতীয় মাছ দিয়ে মজার একটি রেসিপি তৈরি করব। এ পর্যায়ে জাতীয় মাছ ইলিশ আর জাতীয় ফল কাঁঠালের কথা কাটাকাটি ঝগড়া শুরু হয়ে যাচ্ছে। ইলিশ তো কাঁঠালকে দেখেই বলে উঠল, কিরে মোটু, তুমি এখানে? তাই তো বলি, চারদিকে এত মাছি উঠছে কেন? বৈশাখ মাস থেকেই চারদিকে গন্ধটা ছড়াতে শুরু করে দিলে। ইলিশের কথাগুলো শুনে কাঁঠাল ভীষণ রেগে গেছে। কাঁঠালও কিন্তু ছাড়ার পাত্র নয়, সেও ইলিশকে বলল, ছিলে তো ফ্রিজে, ফ্রিজ থেকে বের হওয়ার পরেই আষ্টে গন্ধে চারদিকে নাক পাতা যাচ্ছে না। আর আমাকে দেখো, গাছ থেকে টাটকা টাটকা পেরে রাস্তা দিয়ে নিয়ে আসার সময় অনেকেই বলছিল, কি গো আপা, গাছ পাকা কাঁঠাল? এখন বুঝো আমার গন্ধটা কতটা সুন্দর। ইলিশও তখন বলে উঠল, কেটে কুটে রান্না করার সময় বুঝতে পারবে আমি কি জিনিস। আমার সুঘ্রাণে এলাকার সব মানুষ তাসলিমা আপার বাড়িতে চলে আসবে। কাঁঠাল তখন আস্তে করে বলে উঠল, কিরে ইলিশ, সেই দূর থেকে আসলি, আমার গ্রামে এসে আমার সাথেই পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিস, তোর কি একটুও ভয় লাগে না আমার এই বিশাল দেহটা দেখে? আমি যদি তোর উপরে একবার চিত হয়ে পড়ি তাহলে কি তুই আর উঠতে পারবি? কাঁঠালের কথা শুনে ইলিশ তখন একটু ভয় পেয়ে গেল। যাই হোক, নিজের এলাকা বলে কথা। তখন ইলিশ নিজে থেকেই বলল, সরি কাঁঠাল, চলো আমরা ঝগড়াঝাটি বন্ধ করে তাসলিমা আপুকে মজার একটি রেসিপি তৈরি করতে সাহায্য করি। যতই হোক না কেন আমি জাতীয় মাছ আর তুমি জাতীয় ফল, যদি রেসিপিটা মজার না হয় তাহলে আমাদের বদনাম হয়ে যাবে। শেষ ভালো যার সব ভালো তার। ঝগড়াঝাটি বন্ধ, রান্না শুরু। ইলিশ মাছটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে হলুদ, মরিচ আর লবণ দিয়ে সরিষার তেলে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজতে ভাজতে কাঁঠালের বীজগুলো খোসা ছাড়িয়ে নেব। কাঁঠাল খেয়ে মাছ কাটার ফাঁকে কাঁঠালের বীজগুলো রোদে শুকিয়ে নিয়েছিলাম। কাঁঠালের বীজের খোসা ছাড়াতে তোমাদের ভাইয়া আমাকে সাহায্য করছে। এখন বীজের উপরের লাল খোসাটা ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এখন মাছ ভাজার কড়াইতে কাঁঠালের বীজগুলো দিয়ে একটু নেড়েচেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে দিলাম। পানিটা বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিয়ে দিলাম যাতে করে বীজগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। বীজগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তারপর একটু টালা টালা করে ভেজে নিলাম। এখন আবারও কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে শুকনো মরিচগুলো মুচমুচা করে ভেজে নিয়েছি। তারপর বাকি তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, পেঁয়াজ ফালি। পেঁয়াজ ফালি আর রসুনের কোয়াগুলো কিছুক্ষণ ভেজে নেব।
এখন ভর্তার মধ্যে সুন্দর একটি স্মেল আনার জন্য বিলাতি ধনে পাতা তুলে নিলাম। তারপর মুচমুচা মরিচগুলো বটা ছাড়িয়ে বাটনায় দিয়ে লবণ দিয়ে ভালোভাবে পিষে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের লেজ আর এক টুকরো মাছ। তারপর ভালোভাবে পিষে কাটাগুলো খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা রসুনের কোয়া আর পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনগুলো খুব মিহি করে বাটবো না, একটু গোটা গোটা রেখে দেব যাতে করে খাবার সময় পেঁয়াজটা দাঁতে পড়ে। এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ। দেখো বীজগুলো কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন সবগুলো একটু ভালোভাবে পিষে মিলিয়ে নেব। তারপর দিয়ে দেব কুচি করে রাখা ধনিয়া পাতা। সবশেষে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন ভর্তাটা সবার জন্য গুলগুল করে বল বানিয়ে নিলাম। আর বাটনায় থাকা ভর্তাটার মধ্যে দিয়ে দিলাম গরম গরম দোয়া উঠা ভাত। তারপর হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে সবাইকে এক লুকমা করে দিচ্ছিলাম। এই যে সবাই মিলে একসাথে বসে এক প্লেটে এক লুকমা করে খাওয়া কতটা মজা, যে খায় সেই বুঝতে পারে। তো ভিডিওটা আর বেশি লং করব না। যারা কষ্ট করে ভিডিওটা দেখেছো সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।